কাকা কই থেকে আসছেন?
আমি কুমলি গ্রাম থেকে মুড়ি ভাজতে এসেছি। তো মুড়ি ভাজা দেখে আমি খুব আনন্দিত।
ধাপে ধাপে সাজানো আছে তাওয়া, আর তাওয়ার উপর চাল মিশ্রণ করছে একটা ইলেকট্রিক মেশিন। আর এই তাওয়ার শেষ ধাপে আছে গরম বালু। এই বালুর মধ্যে চাল ফেললেই হয়ে যাচ্ছে মুখরোচক মুসমুসে মুড়ি। তো এরকমই একটা অবাক করা মুড়ি ভাজার মেশিন নিয়ে এসেছে আমাদের এই মাটিকাটা বাজারে। তো আজকে এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত বলবো এবং ঘুরে ঘুরে দেখাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Daripara ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে এমন একটা অবাক করা মেশিন দেখাবো, মুড়ি ভাজার মেশিন। এরকম একটা অবাক করা মেশিন নিয়ে এসেছে আমাদের দুলাল কাকার রাইস মিলে। তো এখানে চাউল থেকে ডাইরেক্ট মুড়ি ভাজে, তো এবং এখানে পাইকারি মুড়ি বিক্রি করে, মুড়ির চাউল বিক্রি করে। তো এই মুড়ি ভাজার ফুল প্রসেসটা দেখাবো আপনাদেরকে আজকের ভিডিওতে। আর কথা বলবো সেই দুলাল কাকার সাথে, সে কিভাবে এই মেশিনটা নিয়ে আসলো, কিভাবে কাজ করে বা কিরকম রেট নেয় মুড়ি ভাজতে। তো চলুন, এই যে দর্শক মুড়ি হয়েছে, দেখেন কত সুন্দর মুড়ি হয়েছে। প্রিয় দর্শক, আমরা পেয়ে গেছি এই রাইস মিলের যিনি ওনার, আমাদের দুলাল কাকা। এই যে কাকার কাছ থেকে আমরা একদম বিস্তারিত দেখব কিভাবে আসলে কোন প্রসেসে মুড়ি ভাজে। তো কাকা একটু যদি দেখাতেন আমাদের।
এখানে আছে শুধু লবণ আর পানি। এই লবণ পানি মিক্স করে এখানে দিতে হয়। এখানে দেওয়ার পরে লবণ পানিটা মিক্স করে, মিক্স করার পরে এখান থেকে চাউল ওই আরেক কড়াই দিতে, মানে পরের কড়াইতে দিতে হয়। দেওয়ার পরে ওইখানে এই লবণ পানি শুকায়, শুকানোর পরে তারপরে এইখান থেকে আবার তারপরের কড়াইতে দিতে হয়। ওখানে চাউলটা ভাজে, ভাজার পরে ওখান থেকে ওই মানে ইয়ের মধ্যে প্লেটের মধ্যে রাখা হয়। তারপরে ওখান থেকে 200-250 গ্রাম পরিমাণ ওইখানে দেয় বালুর মধ্যে, বালুর মধ্যে দেওয়ার পরে অটোমেটিক মুড়ি হয়ে যায়। মুড়ি হওয়ার পরে ওই চাল্লার মধ্যে দিয়ে দেয়, মানে বাড়ি বালি সহ, মানে চাইলা নিচে পড়ে যায়।
তো কাকার সাথে এখন কথা বলবো, জানবো এই মুড়ি ভাজতে কিরকম দাম নেয় বা এগুলো কবে থেকে শুরু করছে, এগুলো তার উদ্ভাবনা মাথায় আসলো কিভাবে। তো চলুন কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি।
তো কাকা, আমরা শুনে আসছি হচ্ছে আপনাদের এই রাইস মিলে তো মুড়ি ভাজেন। এই মুড়ি ভাজার মেশিনটা মানে একটা নতুন বিষয় আমাদের গ্রামে। তো আপনার এখানে কতদিন ধরে এই মুড়ি ভাজেন?
এই তো 14 থেকে 15 দিন,
ও, 14 থেকে 15 দিন ধরে। তো এই মুড়ি যে ভাজেন, ভাজতে প্রতি কেজি মুড়ি ভাজতে কত টাকা করে নেন?
প্রতি কেজি 20 টাকা।
প্রতি কেজি 20 টাকা।
তো এখানে কি চাউল নিয়ে আসতে হবে সাথে করে, না এখানে মুড়ির চাউলও বিক্রি করেন?
না, বাড়ি থেকে চাউল নিয়ে আসলে পরে 20 টাকা করে নেই, আর যদি আমার কাছ থেকে চাউল কিনে নেয় তাহলে 55 টাকা চাউলের দাম, 20 টাকা বাঁচতে।
ও, যদি মানে একদম খালি হাতে আসে তাহলে 1 কেজি চাউলের দাম পড়বে 55 টাকা আর 20 টাকা মুড়ি ভাজতে নেবেন।
বাজার জন্য
ও, তো এইটা আসলে মাথায় আসলো কিভাবে যে আমাদের গ্রামে একটা মুড়ি ভাজার মেশিন আনা দরকার, যদি একটু শেয়ার করতেন।
না, মাথায় আসলো বলতে আমি বাস্তবে এক জায়গায় দেখছি, দেখার পরে আমার খুব ভালো লাগছে। ভালো লাগার পরে আমি নিজে নিজেই মানে এটা উদ্যোগ নিয়েছি।
ও, তো কাকা এই রাইস মিলটার নাম একটু বলে দিবেন আর কিভাবে আসবে সেটা বলে দিবেন একটু।
এই রাইস মিলের নাম হলো Roman and Dola rice mill. এই এখানে মানে অটোতে আসতে পারবে, মোটর সাইকেলও আসতে পারবে, সাইকেলেও আসতে পারবে, হাইটেও আসতে পারবে।
তো এটা আমি যতদূর জানি যে সিঙ্গার থানার জামশা ইউনিয়নের তো মাটিকাটা বাজারে এই মিলটা অবস্থিত। তো কাকার নাম্বারটা যদি একটু শেয়ার করতেন, যদি কেউ না চিনে হয়তো যোগাযোগ করে আসতো।
01760165260,
আরেকবার যদি একটু বলতেন
01760165260।
কাকা। প্রিয় দর্শক, তো একজন কাকাকে পেয়ে গেলাম যিনি এখন বর্তমানে উপস্থিত আছে, তিনি এখানে মুড়ি ভাজতে এসেছেন। তো দেখতে তার সাথে কথা বলে জানবো যে তার অনুভূতিটি কেমন, তিনি খুশি কিনা এই মুড়ি ভাজতে পেরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
কাকা কই থেকে আসছেন?
আমি কুমলি গ্রাম থেকে মুড়ি ভাজতে এসেছি। তো মুড়ি ভাজা দেখে আমি খুব আনন্দিত। যাই, অনেক সুবিধা।
খুব আনন্দিত, সুবিধা আছে। তো মুড়িগুলো তো খুব সুন্দর আসে, তাই না?
হ্যাঁ, মুড়িগুলা খুবই সুন্দর হয়েছে।
ও, বাড়ির লোকের কষ্ট কমে গেছে অনেকটাই।
হ্যাঁ, বাড়ির লোকের কষ্ট কমে গেছে অনেক।
প্রিয় দর্শক, এখানে কিন্তু যারা মুড়ি ভাজতে আসে সকলেই আনন্দিত, কারণ গ্রামে এরকম একটা নতুন মেশিন আসায় সকলে খুশি। আর খুশি হবেই না কেন, যেখানে আগে 1 কেজি মুড়ি ভাজতে কতটা কষ্ট হতো, তো সেখানে ঘরোয়া পরিবেশে এখন মুড়ি ভাজতেছে এই মেলে। তো আর দেখেন মুড়িটা কত সুন্দর আসছে একদম, আর মুড়ির মধ্যে কিন্তু কোনো প্রকার ময়লাও থাকে না, বালুটাও নিচে পড়ে যায়, তাই না? তো এই যে এই ভাই মুড়ি ভাজেন, তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজানের নাম?
মোহাম্মদ মাসুম হোসেন।
মোহাম্মদ মাসুম হোসেন। তো ভাইজান কতদিন আছেন এই মুড়ি ভাজা পেশার সাথে?
2 বছর।
2 বছর ধরে।
তামিম।
তামিম ভাই, ভাইজান কি এই মুড়ি ভাজার মেলে কাজ করেন?
জি, আমি মুড়ি ভাজা মেলে মিস্ত্রি।
ও, এই মেলের মিস্ত্রি। তো প্রিয় দর্শক, এই যে দুই ভাইয়ের সাথে কথা বললাম এই মেলে কাজ করে, তারাও কিন্তু বেশ অভিজ্ঞ। তো অভিজ্ঞ লোকের অভিজ্ঞ হাতের কাজ খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন মুড়িগুলো।
তো দর্শক, এই যে এই কাকা কিন্তু মাত্র 17 কেজি মুড়ি একসাথে ভেজে নিয়ে গেলেন। তো আসসালামু আলাইকুম দাদা,
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালোই আছি।
কেমন আছেন? ও, তো দাদা এখানে কিরকম লোকজন আসে মুড়ি ভাজতে?
অনেক লোক আছে,
অনেক লোক আসে। তো আপনি আনন্দিত এখানে থাকতে পারে?
আমি আনন্দিত,
ও, দাদা কিন্তু খুব খুশি। তো আসলে এখানে যে লেনদেন হয় এগুলোর হিসাব দাদাই রাখেন। তো ঠিক আছে দাদা, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আর যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভালো ওই ব্যবহার ভালোভাবে ব্যবহার করে বলা কোনো।
ও, তো দাদা বললেন যারা আসতে চায় আসতে পারবেন, তো তাদের সাথে ভালো ব্যবহার করে ভালোভাবে ভেজে দিবে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই ছিল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।